যে সেই যায় না পাওয়া সাক্ষী যে তার সব সীতারাই।
না, এই উদ্যোগটা তো যারা নিচ্ছেন তাদেরকে বাহবা বাহবা জানাতে হয়, কারণ বাংলা মৌলিক বাংলা গান তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আর যে গানগুলো জনপ্রিয়তা পাচ্ছে সেই গানগুলো আশা করি আমার মতে বলে, মানে আমি বলছি আর কি, এটা আমার মত, অন্যান্যদের কি মত আমি জানি না, যে সেইটা আমাদের যে বাংলা গানের, যে বাংলা গানকে নিয়ে আমরা গর্ব করি তার ঐতিহ্য বহন করে বলে আমার মনে হয় না। এবং যে গানকে, যে গান এত জনপ্রিয়তা পাচ্ছে, এই যে চটকা গানগুলো, এগুলো জনপ্রিয়তা পাচ্ছে ঠিকই, কিন্তু আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে যখন গান শেখাতে যাব তখন নিশ্চয়ই সেই গানগুলো আমরা শেখাবো না। আমরা যে গানগুলো শেখাবো সেগুলো ঐতিহ্যপূর্ণ গানই শেখাবো। তো সেই দিককে তাকিয়ে আমরা বেশ কিছু শিল্পী, বাংলা গানের শিল্পীরা নিজেরা গান তৈরি করছি, গাইছি। সেই লড়াইটা আমাদের দীর্ঘদিনের, আজও পর্যন্ত আছে, আগামী দিনেও থাকবে। যেদিনকে বাংলা গান আবার সেই, মানে আমি বলছি না যে আগের জায়গায় নেই বা এর কোনো কম্পিটিশান আছে, কিন্তু বাংলা গান যে জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে বিলং করছে সেইটা আরেকটু উন্নতি, অনেক বেশি উন্নতি হওয়া, বাংলা গানের ভাষা, বাংলা গানের সুর, তার মানে কি বলবো, মানে যে ক্লাস, সেইটা আরেকটু ভালো হওয়া দরকার। এবং সেইটার জন্য যারা উদ্যোগ নিচ্ছেন আমরা আমরা তাদের সঙ্গে আছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। এর আগেও আমি বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো, বাংলা গান নিয়ে যারাই কাজ করবেন আমাদের হাত সবসময় বাড়ানো রয়েছে তাদের সঙ্গে। এবং এই উদ্যোগগুলো আরও বেশি করে হোক, আমাদের মতন শিল্পীরা সেখানে আসুক, আর তারা বাংলা গান শোনাক। এবং শ্রোতাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা বাংলা গানটা নিয়ে একটু বেশি প্রচার করুন সকলের মধ্যে, যাতে আরও ভালো ভালো বাংলা গান আমরা আমাদের এই প্রজন্ম উপহার দিয়ে যেতে পারি আপনাদেরকে।
প্রথম শরৎ সদন, আজকে উত্তম মঞ্চ, এরপরে কোথায় কি আর প্ল্যানিং কিছু আছে?
সেটা তো যারা উদ্যোগ নেবেন তারা বলতে পারবেন, এটা এই মুহূর্তে আমি কিছু বলতে পারছি না। তবে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন, শ্রোতারাও জানতে পারবেন, বিজ্ঞাপনের মাধ্যমে জানবেন।
আর আর সবটাই তাহলে নিজের গানটাই গায়, নিজের গান নিজের গান,
আমি নিজের গানই গাই। আমি যে বললাম নতুন বাংলা গান নিয়ে আমাদের লড়াই, আমরা নতুন বাংলা গান, আমি তো গাইতেই পারতাম অন্য কারোর গান, কিন্তু আমরা সেটা করি না। আমি কাউকে ছোট করছি না, কেউ যদি অন্য কোনো শিল্পীর গান গেয়ে থাকেন তাকে আমি ছোট করছি না, তিনিও শিল্পী, কিন্তু আমরা নতুন বা আমি চাই নতুন কিছু হোক। নতুন তৈরি না হলে কিন্তু পুরনো পুরনোই থাকবে। এবং যে পুরনো গান নিয়ে আমরা আজকে গর্ব করি সেগুলোও কিন্তু একদিন নতুন নতুনই ছিল। তো আজকে যেটা নতুন কালকে সেটা পুরনো। তা আমরা যাদেরকে পুরনো বলে গর্ব করছি সেগুলো কিন্তু একদিন নতুন ছিল। আজকে যেগুলো নতুন সেগুলোই কিন্তু পরের দিন পর মানে কিছুদিন পরে সেটা পুরনো হবে। এবং সেই গান যদি আমরা ভালো গান না দিয়ে যেতে পারি মানুষের কাছে, তাহলে কি নিয়ে তারা বাঁচবেন? আমরাই বা কিসের জন্য বুক ফুলিয়ে বলতে পারবো যে না, আমরাও বাংলা গানকে সেই জায়গায় বজায় রেখেছি? এটুকুই বলার।
দুটোই সফল একটা সিজন প্রায় শেষ হলো, এরপর নিশ্চয়ই আরো সিজন আসবে আশা রাখি।
হ্যাঁ, ওই যে বললাম, উদ্যোক্তারা যেরকম উদ্যোগ নেবেন আমরা হাত বাড়িয়েই আছি। আমরা গান গাওয়ার জন্য সব সবসময় প্রস্তুত, যদি শারীরিকভাবে ঠিক থাকি।
Thank you.
নমস্কার, আমি ঝুমকি সেন। আজকে আমাদের উত্তম মঞ্চের যে অনুষ্ঠান আয়োজিত আমার গানই আমাকে পাবে, সেটা গত মাসে হয়ে গেছে পঁচিশে অক্টোবর। আজকে সেটা সিজন টু। আজকে আমাদের উত্তম মঞ্চে অনুষ্ঠান করে আমার ভীষণ ভালো লাগছে। তার জন্য অনেক ধন্যবাদ সঞ্জয় দাকে, যে এরকম মানে আমাদের মধ্যে এখনো যে বাংলা গান নিয়ে কালচার সেইভাবে বাঙালিয়ানাটাকে বজায় রেখেছে, তার জন্য ভীষণ ভালো লাগছে। এরকম আরও অনুষ্ঠান করুক সঞ্জয় দা, তার সাথে আমিও আছি ঝুমকি সেন। আগামী দিনে আমি চাইছি সঞ্জয় দা এরকম আরো বড় বড় অনুষ্ঠান করুক, যাতে সবাই ওনার গান শুনুক, আমারও গান শুনুক তার সাথে।
আপনি জুটি হিসেবে সব জায়গায় এই প্রোগ্রামটা করছেন না, এরকম কোনো ব্যাপার নাই?
না, এরকম না, এই এবারে দু মানে দুটো হলো প্রোগ্রাম ওনার সাথে আমার।
এবং এটা কি কলকাতা ছেড়ে শহর জেলাতে
না, গত মাসে যেটা হয়েছিল হাওড়াতে হয়েছিল, আজকে উত্তম মঞ্চে হাওড়া শরৎ সদনে হয়েছিল।
এটা বিভিন্ন জায়গায় করার প্ল্যানিং আছে?
বিভিন্ন জায়গায় আমাদের প্ল্যান আছে, সবটাই বাংলা, মানে একদম টোটালটাই বাংলা গান নিয়ে।
সবটাই বাংলা গান, নিজেদের, একদম নিজেদের গান,
না, নিজেদের গানটা উনি সঞ্জয় দা গেছেন, আমারও নিজের গান আছে কল্যাণ সেন বরাটের সুর এবং শুভ দাশগুপ্তর কথায়। তা আমি হয়তো একটা নিজের গান গাইবো, তারপর লতাজি আশাজি গানই পরিবেশন করেছি।
কিন্তু যাই হোক তাহলে সবটাই বাংলা গান।
একদম একদম।